কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ ছড়ায় ওই ফুলের পাড়া। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা, ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলায় ওই ফুলের পাড়া। তোমার বিরহ যবে হৃদয়ে উঠে, তোমার বিরহ যবে হৃদয়ে উঠে, কান্নার আদায় শুধু যত না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না।